আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখব চাঁদপুর থেকে এয়ারপোর্টের রাস্তাগুলো কতটা সুন্দর এবং আমাদের চাঁদপুর মতলবের প্লেসটা কত সুন্দর সেটাই দেখব। এটা হচ্ছে চাঁদপুর মতলব, অর্থাৎ কুমিল্লা কোটবাড়িয়ার আগে এখানে আপনি চাঁদপুরের চমৎকার এই দৃশ্যটা দেখতে পাবেন। রাস্তার পাশে রয়েছে সুন্দর সুন্দর খাল। এখানে দাঁড়িয়ে আপনি ছবি তোলার কিছু ফিল নিতে পারেন এবং কিছু ছবিও তুলতে পারেন। বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে মানুষ আসে ছবি তোলার জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
যদিও তুমি দূরে আছো হৃদয় জুড়ে, যদিও তুমি দূরে আছো হৃদয় জুড়ে, মিশে আছো মোর মন প্রাণ।
আমার সাথেই রয়েছেন আমার প্রিয় ভাই। তো আমরা দুইজন মতলবের এই প্লেসটা নিয়ে কথা বলতেছি। যদিও আমার মতলবের এই প্লেসটাতে আগে যাওয়া হয়নি, বাট ঢাকা যাওয়ার কারণে এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম। যদিও যাই, বাট মতলবে এভাবে নেমে কখনো ছবি তোলা হয় না। তো পাশেই দেখলাম একটি ঝালমুড়ির দোকান, ভাবলাম একটু ঝালমুড়ি খেয়ে নিই, দেখে কেমন লাগে। দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তবে আপনারাও আসলে এখানে ঝালমুড়িটা ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, চলতে চলতে চলে এলাম 300 ফিট। 300 ফিটের এই প্লেসটা আপনি দিনে আসলে কখনোই এই ফিলটা পাবেন না, যতটা পাবেন রাতে আসলে। রাতে আসলে আপনি এখানের চমৎকার লাইটিংয়ের আলো দেখতে পাবেন, যেটা আপনি বুঝতেই পারবেন না আপনি বাংলাদেশের কোনো একটা প্লেসে আছেন। তো ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 300 ফিটের প্রথম একটা ওভারব্রিজ। সামনে আরও অনেকগুলো ওভারব্রিজ রয়েছে, বাট আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে মানুষ খুব কম। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে এলাম এয়ারপোর্ট ভাইকে বিদায় জানানোর জন্য। আসলে মূল কথা হলো, পুরুষ মানুষ টাকাই সুন্দর। পুরুষের জন্মই হয়েছে টাকা কামানোর জন্য এবং পুরুষ যতদিন আছে ততদিন তাকে টাকা কামাতেই হবে। আসলে এয়ারপোর্টে আসলে শত শত পুরুষের আর্তনাদ দেখা যায়। কেউ পরিবারের টানে প্রবাস থেকে বাংলাদেশে আসছেন, আবার কেউ পরিবারকে ভালো রাখার জন্য বাংলাদেশ থেকে প্রবাস জীবনে যাচ্ছেন। আর আমরা যে এয়ারপোর্টে আসলাম এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো ভিউয়ার্স, ফাইনালি এবার বিদায়ের পালা। প্রিয় ভাই আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন প্রবাস জীবনে, সবাই তার জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, ফাইনালি দীর্ঘ সময় একসাথে থাকার পর এবার আমাদের বিদায়ের পালা। তো আমরা পাশেই রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।